Hello guys, good morning, welcome to my new blog. আর এটা দেখো কি বাবা আনলো, তাল আনলো, একদম পাকা পাকা তাল। তো আজকে ভাদ্র মাসের তেরো দিন, তো আজকে বাড়িতে Taler Pitha বানাতে হয়, তো আজকে Taler Pitha বানাবে মা। সো হ্যালো গাইস, দেখো বৃষ্টি পড়ছে আর বাইরে বেরিয়ে বললাম, ছাতা নিয়ে এসেছি। আর দেখো কালকে রাত্রের থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো ক্ষেতের মধ্যে কালকেই জল ছিল না, আজকে দেখো কতটা জল হয়ে গেছে। আর এখনো হালকা হালকা বৃষ্টি পড়ছে। দেখো রাস্তায় দেখো কতটা জল। আর দেখো এই ক্ষেতের মধ্যে কালকে জল ছিল না, আজকে দেখো কতটা জল। মানে কি বলবো, রাত্রের থেকে একদম রাত্রে দশটা বারোটার থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে আর এখনো পর্যন্ত বৃষ্টি পড়ছে। সো গাইস আজকে দেখো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাবা বানিয়েছে খিচুড়ি। এই দেখো, তো আজকে খিচুড়ি খাবো। আর মা আর বাবা এই যে এই জায়গায় খেতে বসে পড়েছে। তো আজকে বাবা রান্না করেছে খিচুড়ি। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। টিউশন আছে, টিউশন যাবো। দেখো গাইস কোন দিক দিয়ে বাড়ি যাচ্ছে, আগে চারপাশে কত জঙ্গল। মানে এটা ছিল আমাদের পুরান বাড়ি, তো এই জায়গা থেকে বাড়িটা আমরা সামনে নিয়ে গেছি। আর গাইস যে কাদা, সাইকেল আগাই না। তো বাড়িতে চলে আসলাম। মা তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, তো মা তালের বড়া বানাচ্ছে, তো বললো চিনি শেষ হয়ে গেছে, চিনি আনতে যাচ্ছি এখন দোকানে। আর দেখো চারপাশে কি অন্ধকার। আর এই যে আমাদের, আমি একা যাচ্ছি না, মানে একা একা যেতে ভয় করে অন্ধকারে, তো এই যে ভোলেনাথ ভাই আর আমি যাচ্ছি। এই যে পাকা রাস্তায় চলে আসলাম। এদিকে আমাদের এই যে এই জায়গায় একটা স্কুল আছে, ওই জায়গায় একটা একটা দোকান আছে, তো ওই দোকানে যাচ্ছি চিনি আনতে। তো গাইস এই তো এই যে দোকান থেকে চিনি নিয়ে এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাব। এই যে ভাই দুধ পাউডার খাচ্ছে বাচ্চাদের মতো। বাড়ি যাই, তারপরে মা বড়া পিঠা বানাবে, তাড়াতাড়ি যেতে হবে গাইস। তো গাইস চিনি নিয়ে বাড়িতে চলে আসলাম। এই যে মা এই জায়গায় এই যে দেখো বানিয়েছে, এটা মানে এই যে কলা পাতা দিয়ে বানাতে লাগে আমাদের নিয়ম এই যে এইভাবে। আর বাবা এই যে এই জায়গায় তালের বড়ার মানে সবকিছু রেডি করতেছে। এই যে বাবা, এই যে এই যে নাও চিনি, আমার খাওয়া যাবে?
যাবে।
আমি একটা খাই, মিষ্টি কম হচ্ছে মা।
ওই কম মিষ্টি খাওয়া ভালো।
তো গাইস মা বড় পিঠা বানানো মানে হয়ে যাচ্ছে, মা আমাকে ডাকলো, তো এখন ওখানে যাচ্ছি।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ, বেড়াতে।
এই যে দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছে। তো এখন বড়া পিঠাগুলো লাল লাল করে ভাজা হবে, তারপরে খাবো। আর এই যে বড়া পিঠাগুলো উল্টে দিচ্ছে এখন।
মানে এটা তাল দিয়ে বানায়, তালের বড়া, যাকে বলে Taler Pitha. তো তালের বড়াগুলো হোক, তারপরে খাবো। বাবা এখন এই যে তখন যে যে কলা পাতা দিয়ে বানিয়েছিল সেটা খাচ্ছে এখন। বাবা কিরকম হয়েছে?
বড়িয়া হয়েছে, বড়িয়া।
এই যে মন্টুকে দিয়ে দিল মন্টু। তো গাইস যেগুলো লাল লাল হয়ে গেছে ভাজা, তো ওগুলো নামিয়ে নিচ্ছে মা। নামাও। এই দেখো একবার দেখো। তো গাইস একটা টেস্ট করবো নিয়ে এখান থেকে। গরম, জিভটা একদম পুড়ে গেল গাইস। তো গাইস এখন বাজে সাড়ে দশটা, তো বাড়িতে চলে আসলাম। ওই যে তখন যে চিনি আনতে গেছিলাম, ওই জায়গায় শনি পূজা হয়েছে, তো ওই জায়গায় গেছিলাম প্রসাদ খেতে। তো প্রসাদ খেয়ে এখন বাড়ি চলে আসলাম। তো বাবা দেখি এখনো ঘুমায়নি। তো আজকে ব্লগটা যদি ভালো লাগে তাহলে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার আর ফলোটা করে দিও। বাই।